জনতার দরবারে বাংলার রায়। দফায় দফায় উত্তপ্ত হচ্ছে ভাঙড়, আর সেই ভাঙড়ের খবরে চোখ রাখবো আমি।
এই বাংলায় হচ্ছেটা কি?
আর বুক চিতিয়ে চোখে চোখ রেখে প্রশ্ন করব,
আমরা মানুষের কণ্ঠস্বর।
পাবলিক বাংলা এগিয়ে থাকে,
পাবলিক বাংলা এগিয়ে রাখে।
আপনারা সর্বদাই নজর রাখুন পাবলিক বাংলা।
কতদিন চলবে এই মানুষ মারা রাজনীতি? তার জবাব চাই বাংলা।
তারপরে দিদি ভাইপো অ্যারেস্ট হবেই হবে, এটা আপনারা জেনে রেখে দেন, আপনাদের মাধ্যমে বলে দিলাম। ভাইপো কে? ভাইপোর বাড়িতে আগে ইডির হানা দেওয়া দরকার ছিল। আমরা দেখেছি তৃণমূলের যে বিড়ি শ্রমিক জাকির হোসেন, তার বাড়িতে গেছে, সে একটা বিশিষ্ট শিল্পপতি, তার কাছে টাকা পেয়েছে, হুলুস তুলুস করছে। আরে সে তো শিল্পপতি, কি হলো তার লাস্টে? সেও তো তৃণমূল করে, সেও তৃণমূলের একটা মন্ত্রী ছিল, কিন্তু ভাইপো তো কিছু করে না, ও তো ব্যবসা করে। ভাইপোর বাড়িতে একটা ঝাড়বাতি রয়েছে, কোটি কোটি টাকা দাম। ভাইপোর বাড়িতে চলমান সিঁড়ি, কি নেই ভাইপোর? ভাইপো কী কাজ করে আপনারা তো সবাই জানেন, মমতার কেউ নেই, সাদা চটি আর সাদা শাড়ি ছাড়া কেউ নেই। আজকে মমতার সব, মমতার এত এত সম্পত্তি খুঁজে পাওয়া যাচ্ছে, কোথা থেকে আসছে? মমতা বলে আমি টাকা নিই না, আমার যে অর্থ আমি পাই সেটা নিই না। তাহলে মমতার এত সম্পত্তি কোথার থেকে? মমতার ভাইপো সবাই ছেলে বলে আমি জানি না, আমি ভাইপো বলেই বলি, এত সম্পত্তি কোথার থেকে এসে? ইডির হানা আগে ওখানে দেওয়ার দরকার ছিল, মমতা আর তার ভাইপোকে আগে অ্যারেস্ট করার দরকার ছিল, তারপরেই ছোটোখাটোর কাছে যাওয়ার দরকার ছিল।
এটা মানুষের আবেগ, মানুষের ভালোবাসা, মানুষের চাওয়া পাওয়া, মানুষের চিন্তা, মানুষের ভাবনা, মানুষের ভবিষ্যৎ, মানুষের আগামী প্রজন্মের জন্য কথা। এটা একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী, এছাড়া তো বাংলায় আর কেউ জনগণের প্রতিনিধি নেই। অতএব জনগণের প্রতিনিধি যে, তার জন্য তো জনগণ দৌড়াবে ভাই। মধু যেখানে থাকে মাছি সেখানেই যায়, গুয়ে তো আর যাবে না, এটাই তো ব্যাপার। কে কি ভাষা বলল, কে কি কথা বলল, আমরা তাদের ওই বাইনারি পলিটিক্সে আমরা যাই না। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যদি বসিরহাট লোকসভাতে ক্ষমতায় আসে, যত রকমের দুর্নীতি আছে সমস্ত রকমের দুর্নীতি দূর হয়ে যাবে।
এটা বলে রাখলাম, সতর্ক করছে ওই জন্যে চারানার যেসব সমস্ত তৃণমূলের লিডার আছে এখনও শুধরে যান, ভালো হয়ে যান, মানুষের সঙ্গে মানুষের অধিকার বুঝে দেন। দেখুন, প্রথমে আরাবুল ছিল, আরাবুল পাচ্ছে না বলে শওকাতকে ঢোকালো। শওকাতকে এটা বুঝতে হবে, দিদি মানে প্রশাসনিক বৈঠকে বলেছিল শওকাত বোম বাঁধে, প্রশাসনিক বৈঠক, বুঝতে পারছেন? এভিডেন্সে ছাড়া আর কি নেবেন যে শওকাত বোম বাঁধে। সেই শওকাত এখনও ঘুরে বেড়াচ্ছে, আরাবুল জেলে চলে গেছে। শওকাতের ইন্ধনে শাহজাহান, মুকুটবিহীন শাহজাহানের ইন্ধনে এই সমস্ত মানুষের অধিকার হরণ করা হতো। আমি যখন জেলেখালিতে গেলাম, আমি যখন মিনাখায় গেলাম, আদিবাসীদের কথাগুলো যখন শুনছি চোখ দিয়ে জল পড়ছে, জানেন না। তারা গরিব মানুষ, অসহায়, সেখানে মুষ্টি মেয়ে মানুষ, সেই মুষ্টি কয়েক ঘর, তাদেরকে জমিগুলোকে হরণ করে নিয়েছে। যারা দিতে চায়নি তাদের জমিতে নোনা জল ঢুকিয়ে দিয়েছে, সেই জমিগুলোকে হস্তান্তর করে নিয়েছে তৃণমূলের গুন্ডা বাহিনীরা। এখন আপনার শওকত মোল্লাও পাচ্ছে না, মানুষ তো ওদের সঙ্গে নেই, মানুষ এখন আইএসএফের সঙ্গে, ভাঙড় মানে আইএসএফ। তাই এখন ভাইপো চলে এসেছে, ভাইপো নিজের ডায়মন্ড হারবারকে রক্ষা করতে পারছে না, এক মজনু লস্করই ওর মাথা খারাপ করে দিচ্ছে, ভাইপো নিজেই গুন্ডাগিরি শুরু করে দিয়েছে, আবার ভাঙড়ে এসে গুন্ডাগিরি শুরু করবে। ভাইপো এসেছে, ভাইপো জেলে যাওয়ার অপেক্ষায়, এই ভাইপো দিদি জেলে ঢুকবে। আপনি দেখেছেন কেজরিওয়াল বেরিয়ে এসে কি বলেছে?